Welcome সকলকে, প্রত্যেককে উড়ান পাঠশালাতে স্বাগত। তো উড়ান পাঠশালার পক্ষ থেকে তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, সেটা কি? তো তোমরা প্রত্যেকে জানো যে আমাদের উড়ান পাঠশালার youtube চ্যানেলে যে আমরা এসএলএসটির জন্য বিভিন্ন সাবজেক্টের ওপর, যে স্কুল সার্ভিসের 9, 10, 11, 12 পরীক্ষা হলো, বিভিন্ন সাবজেক্টের ওপর আমরা এসএলএসটির সেই ক্লাসেসগুলো নিয়ে এসেছিলাম এবং যেটা সম্পূর্ণ বিনামূল্যে ছিল। এবং সেইখান থেকে ছেলেমেয়েরা এতটাই উপকৃত হয়েছে যে আমাদের অ্যাপস থেকে নোটসও পেয়ে গেছে সমস্ত কিছু, youtube থেকে যে অনেক videos class, topic wise class এগুলো পেয়েছে এবং তাদের অভূতপূর্ব সাড়া, অর্থাৎ তারা পরীক্ষায় এত কোয়েশ্চেন্স কমন পেয়েছে যে তাদের সেই সাড়ার জন্য তাদের আগ্রহের ওপর প্রকাশ করে আমরা একটা জিনিস দেখেছি যে উড়ান পাঠশালার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে আগামী গ্রুপ সিডি যে পরীক্ষা রাজ্য সরকারের ডাব্লিউবিএসএসসির ক্ষেত্রে, সেই গ্রুপ সিডির পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি উড়ান পাঠশালার পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে আনা হয়েছে এবং এখানে পেমেন্টের কোনো প্রশ্ন প্রয়োজন নেই। সেই ক্লাসেসগুলো আমাদের youtube এ হবে, যেরকম এসএলএসটির ক্লাসেসগুলো হয়েছে, English, maths, GK, currentaffairs, যেটা আমাদের সিলেবাস আছে গ্রুপ সি, গ্রুপ ডি, পরবর্তী ক্লাসগুলোতে আমরা সিলেবাস আলোচনা করব। তা প্রত্যেকটা জিনিস টপিক ওয়াইজ ধরে ধরে আমাদের আলোচনা হবে প্র্যাকটিস সেটের থ্রু দিয়ে। এবং এই যে ক্লাসগুলো আমরা আলোচনা করব এর পিডিএফ গুলো বা এক্সট্রা কিছু স্টাডি ম্যাটেরিয়াল সমস্ত কিছু আমাদের অ্যাপস, যেটা আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই অ্যাপসে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো I hope তোমরা প্রত্যেকে উড়ান পাঠশালার সঙ্গে যুক্ত থাকো। যদি কোনো রকম কোনো কিছু ডাউট হয় ডেফিনেটলি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নিও। কিন্তু অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে যে এই স্টাডি ম্যাটেরিয়াল নোটসগুলো পাওয়ার জন্য উড়ান পাঠশালার অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে, যার লিঙ্কও আমাদের ডেসক্রিপশন বক্সে রয়েছে, বা প্লে স্টোরে গিয়ে তুমি উড়ান পাঠশালা ডিরেক্ট লিখলেও পেয়ে যাবে। তো I hope এটা প্রত্যেকের কাছে ক্লিয়ার। তো চলো আমরা সময় নষ্ট না করে আমরা একদম ডিরেক্ট প্র্যাকটিস সেটে ঢুকে যাই। তো আমাদের আজকের আলোচনার বিষয় যেটা, আমরা গ্রুপ সি পরীক্ষার ক্ষেত্রে 2017 সালে যেটা লাস্ট ssc র পরীক্ষা হয়েছিল, মানে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সিডি, সেখান থেকে গ্রুপ সির পরীক্ষাতে আমরা দেখেছি যে 15 নম্বরের জিকে আর 15 নম্বরের currentaffairs. তো সেকশন 1, যেটা সেকশন 1 কাকে ইন্ডিকেট করছে? Generalknowledge বা সাধারণ জ্ঞানকে, যেটাকে আমরা জিএস পার্ট বা জেনারেল স্টাডিজ পার্ট বলে থাকি। তো সেইখান থেকে 15টা কোশ্চেন যেটা প্রিভিয়াস ইয়ারে অলরেডি 2017-এ এসেছে, সেটা আমরা ডিসকাস করব এবং পরবর্তী সময় থেকে এর পার্ট 2 ডিসকাশন করব, 2017 গ্রুপ ডি কোশ্চেন্সও ডিসকাশন করব। তারপর আমরা আলোচনায় কোনটা ঢুকে যাব, বিভিন্ন practice set, that is important questions and MCQ অ্যানালাইসিসের ক্ষেত্রে আমরা সেই দিকে ঢুকে যাব। তাই হোক প্রত্যেকের কাছে ক্লিয়ার। তো চলো আমরা প্রথম প্রশ্ন স্টার্ট করব। তো আজকের আমাদের প্রথম প্রশ্ন যেটা অলরেডি পরীক্ষায় এসেছে 2017-তে, কি কোশ্চেন? ফার্স্ট কোশ্চেন, জেপেগ একটি ছবির ফরম্যাট। এই জেপেগ কথাটির পুরো কথার মানে কি? মানে জেপেগ এর পুরো কথাটি দেখো, এই কোশ্চেনটা বলছে, এটা কম্পিউটার থেকে কোশ্চেন, জেপেগ একটি ছবির ফরম্যাট, পুরো কথার অর্থ কি? মানে JPEG stands for, full form of the JPEG. এবার এখানে একটা জিনিস আমরা বুঝি, আমরা যেমন কম্পিউটারে ডকুমেন্ট ফাইল খুলি, যেটাকে আমরা ওয়ার্ড ফাইল বলি, তাহলে ওয়ার্ড ফাইলের এক্সটেনশন কোড কি? এক্সটেনশন কোড হচ্ছে .doc। ঠিক আমরা যেমন কম্পিউটারে এক্সেল এর ফাইল খুলি, এক্সেল শিট খুলি, তখন আমাদের তার এক্সটেনশন কোড কি? .xlxs, তার এক্সটেনশন কোড। ঠিক সিমিলার ওয়েতে জেপেগ যে ফরম্যাট দেখছি এর এক্সটেনশন কোড হচ্ছে .jpg, আর একটাও হয় .jpeg। এই দুটো আমাদের এক্সটেনশন কোড দেখতে পাই। প্রশ্ন হচ্ছে জেপেগ এটা আমাদের কি কাজে লাগে? জেপেগ এর কোন সেকশন আমাদের কাজে লাগে? যখন আমরা কোনো ইমেজ দেখছি বা ছবি দেখছি, সেই ছবি বা ইমেজ দেখার ক্ষেত্রে ছবিটা আমাদের একটু কম্প্রেসড করে দেখানো হয়, সেটা মোবাইলেও হতে পারে, কম্পিউটারেও হতে পারে। এই কম্প্রেস করতে, একটুখানি ছোট করতে, ছবিটাকে কনসাইজ করতে হেল্প করে কি এই JPEG format. Okay, mainly pictorial ফরম্যাটে ভিজিবিলিটির জন্য বা দেখার জন্য আমাদের এটা কাজে লাগে। এখানে কোশ্চেন ছিল হচ্ছে জেপেগ এর পুরো কথার অর্থ কি? চারটে অপশন, জয়প্রকাশ এনার্জি গ্রুপ, এটা পড়েই বুঝতে পারছো যে এটা হবে না, ঠিক আছে। অপশন বিতে বলে joint photographic extension group, option সিতে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ, আর অপশন ডিতে বলছে joint programming for ecological goal. তাহলে ফার্স্ট এটা তো বললাম হবে না। তাহলে এখানে আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম কি এক্সটেনশন, এই ডট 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 মানে এগুলো হচ্ছে এক্সটেনশন। তাহলে অনেকের ধারণা হতে পারে যে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সটেনশন গ্রুপ, এটা নয়, কিন্তু আমাদের অ্যান্সার কি হবে? জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্টস গ্রুপ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে কোশ্চেন নাম্বার 1 এর অ্যান্সার হয়ে গেল আমাদের সি। I hope প্রত্যেকের কাছে ক্লিয়ার এটা। নেক্সট, পরবর্তী কোশ্চেন, রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো, যে রামসার সাইট বলতে কি বোঝাচ্ছে? Ramsar site connected with, Ramsar site আমাদের কিসের সঙ্গে বোঝাচ্ছে? দেখো এর একটু ব্যাখ্যা আছে উত্তর ক্ষেত্রে, তোমরা প্রত্যেকে জানো যে এর উত্তর কি হতে পারে। তাহলে রামসার কি? রামসার একটা জলাভূমি, কিন্তু এর যদি একটু ব্যাকগ্রাউন্ডে যাই তাহলে আমরা কি আলোচনা করব? রামসার হচ্ছে একটা জায়গার নাম, আমি একটু ডিটেলস এখানে লিখে নিই। রামসার হচ্ছে একটা জায়গার নাম। এই জায়গাটা কোথায়? এই জায়গাটা হচ্ছে ইরান, ইরানের একটা জায়গা। 1971 সালে ইরানের এই জায়গাকে জলাভূমির তকমা দেওয়া হয়েছিল।
তো সেইখান থেকে পৃথিবীতে কোনো জায়গা যদি জলমগ্ন অঞ্চল থাকে বা তার যদি কোনো রকম উদ্ভিদ বা প্রাণীর দিক থেকে, অর্থাৎ অ্যানিম্যাল বা প্লান্ট স্পিসিসের দিক থেকে তার যদি সেখানকার ইকোলজির ওপর বা বাস্তুতন্ত্রের ওপর যদি কোনো রকম ইম্প্যাক্ট থাকে এবং তার ইনফ্লুয়েন্স থেকে সেই জায়গাকে ডিজাইগনেশন দেওয়া হয়। যেমন ডেজিগনেশনের ক্ষেত্রে যদি বলি, তাহলে রামসার সাইট, এই কথার সূত্রটা, রামসার কথাটা কি, ইরানের একটা শহর যেটা 1971 সালে ওই টাইম পিরিয়ড থেকে ওইটাকে জলমগ্ন অঞ্চলের ক্ষেত্রে তকমা দেওয়া হয়েছে, সেইখান থেকে চলে আসছে। এবার এটা যদি বর্তমানে কথা বলি, বর্তমানে ইন্ডিয়াতে রামসার সাইট কটা? ইন্ডিয়াতে রামসার সাইট হচ্ছে 91, 91টা। সব থেকে বেশি রামসার সাইট কোথায় আছে? সব থেকে বেশি আছে হচ্ছে আমাদের তামিলনাড়ু, সব থেকে বেশি তামিলনাড়ু, that is 20টা। তারপরে কোথায় আছে? উত্তরপ্রদেশ 10টা, ঠিক আছে। তাহলে তামিলনাড়ুতে সব থেকে বেশি রামসার সাইট সংখ্যা কটা? 20টা। উত্তরপ্রদেশে 10টা। দুটো রাজ্য মিলিয়ে আমরা দেখতাম 30টা, 91টার মধ্যে। আমাদের রাজ্যে কটা আছে? আমাদের রাজ্যে আছে ওয়েস্ট বেঙ্গলে দুটো। দুটো কি কি? একটা হচ্ছে আমাদের সুন্দরবন, সুন্দরবন, আর একটা হচ্ছে East Calcutta wetland, East Calcutta wetland, পূর্ব কলকাতার জলাভূমি, যেটা আমাদের কলকাতার লেক টাউনের দিকে। ওকে, এইটা সুন্দরবনকে কবে রামসার সাইটে তকমা দেওয়া হয়েছে? 2019 সালে, খুব ইম্পর্টেন্ট। আর ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডকে রামসার সাইটে তকমা দেওয়া হয়েছে 2002 সালে। I hope এই ইনফরমেশন, অ্যাডিশনাল ইনফরমেশন আমাদের মাথায় রাখতে হবে। আরো একটা জিনিস বলে দিই, এই 91টা রামসার সাইটের মধ্যে সব থেকে বড়, মানে সব থেকে বড় মানে লার্জেস্ট, সব থেকে বৃহত্তম, সব থেকে বড় রামসার সাইট কোনটা? That is Sundarban, ঠিক আছে। সুন্দরবন সব থেকে বড় হচ্ছে that is Sundarban. আর সুন্দরবন কোথায় আমরা জানি? That is in West Bengal. আর সব থেকে ছোট, that is smallest, সব থেকে ছোট রামসার সাইট কোনটা যদি স্মলেস্ট বলি, এটার নাম হচ্ছে রেণুকা। রেণুকা, রেণুকা কোথায়? রেণুকা হচ্ছে হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশ হচ্ছে রেণুকা। তো I hope প্রত্যেকের কাছে ক্লিয়ার যে আমরা এখানে অ্যাডিশনাল ইনফরমেশন গুলো কিভাবে অ্যাড করলাম এবং আমরা অ্যান্সার পেয়ে গেলাম যে জলাভূমি বা ওয়েটল্যান্ড, যেটাকে আমরা জলমগ্ন অঞ্চল বলে থাকি। I hope এটা ক্লিয়ার প্রত্যেকে। পরবর্তী কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন আমি যাব। হিমোগ্লোবিনের কাজ কি? আমাদের রক্তের মধ্যে দেখো আমাদের কি আছে, রক্তের মধ্যে আমাদের হিমোগ্লোবিন রয়েছে, ঠিক আছে। এবার হিমোগ্লোবিনের কাজ কি জানার আগে আমরা বুঝি একটা জিনিস। হিমোগ্লোবিন কি? হিমোগ্লোবিন আমাদের শরীরে লাংস থেকে লাংস বা ফুসফুস থেকে বডির বিভিন্ন পার্ট, মানে এক বিভিন্ন অর্গ্যান বা বিভিন্ন টিস্যু, বডির যে বিভিন্ন টিস্যু বা কলাগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতে কি করছে? ব্লাড ট্রান্সফিউজ করছে, that is blood স্থানান্তর করছে। এই হিমোগ্লোবিন অ্যাকচুয়াল কার মধ্যে থাকে যদি বলি? RBC, red blood corpuscles, লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে। রক্তের যে পাওয়ার সেটা হিমোগ্লোবিন থেকে অনেকটা আসে। আর রক্তের যে অক্সিজেন, রক্তের মধ্যে দিয়ে অক্সিজেন যাচ্ছে, সেই অক্সিজেনকে পরিবহন ক্ষমতা করার ক্ষমতা কার আছে? হিমোগ্লোবিনের আছে। এই হিমোগ্লোবিন তাহলে কি করছে? অক্সিজেন পরিবহন করছে, টু ট্রান্সপোর্ট অক্সিজেন, হিমোগ্লোবিনের মেন ফাংশন, এটা আমরা বুঝলাম। এই হিমোগ্লোবিন আমরা যদি বলি মেল বডি অর্থাৎ পুরুষের শরীরে এবং ফিমেল বডি অর্থাৎ নারীর শরীরে, তাহলে কি হয়? কম বেশি পরিমাণে থাকে। আমরা সাধারণত দেখেছি যে মহিলাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ তুলনামূলক কম থাকে বায়োলজিক্যালি। কিরকম? দেখো, মহিলাদের শরীরে যদি আমরা বলি হিমোগ্লোবিন কত থাকে? 12.5 থেকে 15.5 G per dL। ওকে, তাহলে মহিলাদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ এটা নর্মাল মহিলাদের শরীরে। পুরুষদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের পরিমাণ তুলনামূলক বেশি থাকে, কত? 13.5 থেকে 17.5 G per dL। ওকে, তার মানে বুঝতে পারছি যে পুরুষদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বেশি হওয়ার কারণে রক্তের যে পাওয়ার সেটা তুলনামূলকভাবে মেল বডিতে বেশি থাকে। I hope answer আমাদের ক্লিয়ার, অ্যাডিশনাল ইনফরমেশন গুলো আমরা পেয়ে গেছি। নেক্সট পরবর্তী কোশ্চেন্সে আমরা যাব। ভিটামিন এর ঘাটতির অভাবে যেটি হয়, ভিটামিন এ ডেফিসিয়েন্সির জন্য, that is deficiency of vitamin A result in, vitamin এর ঘাটতির অভাবে কি রোগ দেখা যায়? দেখো, ভিটামিন এ যেটা কথা বলছি, ভিটামিন এ কেমিক্যাল নেম হচ্ছে রেটিনল। ভিটামিন এর কেমিক্যাল নেম কি? রেটিনল। এর ঘাটতি বা ডেফিসিয়েন্সির অভাবে কি হচ্ছে? এর ঘাটতি বা ডেফিসিয়েন্সির অভাবে আমাদের রাতকানা রোগ হচ্ছে। কি রোগ? That is night blindness. এর ফলে কি হচ্ছে যে চোখটা শুকিয়ে যায়, মানে চোখে বারবার মনে হচ্ছে ডলছে, মানে চোখের মধ্যে কিছু কটকট করছে বা চোখের মধ্যে মনে হচ্ছে কিছু পড়েছে, মানে চোখটার মধ্যে ড্রাইনেস চলে আসে, মানে চোখে দেখতে অসুবিধা হয়। বা এই নাইট ব্লাইন্ডনেসের কারণের জন্য অনেকের ক্ষেত্রে কি হয়, কম আলোয় পড়তে পারে না, বা সবসময় বড় বা তীক্ষ্ণ আলো লাগবে, হাই ইন্টেন্সিটির লাইট, ঘরে সবসময় দু তিনটে টিউব লাইট জ্বলবে, সেই জিনিসগুলো আমরা দেখতে পাই। তাহলে নাইট ব্লাইন্ডনেসের জন্য বিশেষ করে রাতের ক্ষেত্রে কম আলোয় যে দৃষ্টিমান ক্ষমতা, যে দেখার ক্ষমতা, সেই ক্ষমতাটা আস্তে আস্তে কি হয়, তুলনামূলক কমতে থাকে। তাহলে এই জায়গাটা আমাদের অ্যান্সার পেয়ে গেলাম, that is রাতকানা। নেক্সট পরবর্তী কোশ্চেন্সে যাবো। কোশ্চেন নাম্বার 5, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা, খুব common question, number of bones present in human body. মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা আমরা প্রত্যেকে জানি যে 206, 206খানা হচ্ছে মোট হাড়ের সংখ্যা। এবার এখান থেকে একটা অ্যাডিশনাল কোশ্চেন আমাদের দিতে পারে। কি কি অ্যাডিশনাল কোশ্চেন? যে নিউ বর্ন বেবি বা সদ্যজাত শিশুদের শরীরে কি পরিমাণ আমাদের হাড় থাকে? সাধারণত 270টা থেকে 300টা থাকে। তো সদ্যজাত বাচ্চা বা ছোট বাচ্চার ক্ষেত্রে শরীরে হাড়ের পরিমাণ কত? 270 থেকে 300। যদি একটা ফিগার বলে তাহলে অ্যান্সার কি হবে? 300। তাহলে বাচ্চাদের শরীরে হাড়ের সংখ্যা কত? 300টা। তাহলে 300 থেকে পূর্ণবয়স্ক মানুষ যখন, সেই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে 206টা কি হচ্ছে? ছোট ছোট হাড়গুলো একে অপরের সঙ্গে কি হয়ে যাচ্ছে? মার্জ হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? মার্জ হওয়ার ফলে অ্যাকচুয়াল ফিগার আসছে 206, এবং এটা আমাদের হিউম্যান বডিতে নর্মাল কাউন্টিং এর মধ্যে পড়ে। নেক্সট, পরবর্তী কোশ্চেন 6 নম্বর, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? দেখো মাউন্ট এভারেস্ট যদি অ্যাকচুয়াল বলি, মাউন্ট এভারেস্ট that is হিমালয়ের হাইয়েস্ট পিক। হিমালয়ের হাইয়েস্ট পিক হচ্ছে মাউন্ট এভারেস্ট। তাহলে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? এই মাউন্ট এভারেস্টের উচ্চতা হচ্ছে 8850 মিটার, 8850 মিটার, 8850 মিটার। 1953 সালে রাধানাথ শিকদার জর্জ এভারেস্টের তত্ত্বাবধানে সর্বপ্রথম মাউন্ট এভারেস্টের উচ্চতা পরিমাপ করে। কত সাল? 1953। তাই কোন পদ্ধতিতে পরিমাপ করেছিল, কে মেপেছিল? 1953-তে মাউন্ট এভারেস্টের হাইট মেপেছিল রাধানাথ শিকদার। তিনি কার আন্ডারে অধীনে কাজ করত? তিনি যার আন্ডারে কাজ করত তার নাম ছিল হচ্ছে জর্জ এভারেস্ট। তার মানে বুঝতে পারছো জর্জ এভারেস্ট, তাই নাম হয়ে গেল কি মাউন্ট এভারেস্ট। আর যদি বাঙালির আধিপত্য বেশি থাকতো তাহলে কি হতো? মাউন্ট শিকদার হতে পারতো। এই 1953 সালে যে মেপেছিল, এটা কোন পদ্ধতির মাধ্যমে? ট্রিগোনোমেট্রির একটা প্রসেস আছে, আমরা অঙ্ক করেছি, that is height and distance, height and distance, উচ্চতা দূরত্ব, সেই পদ্ধতিতে এটা পরিমাপ করেছে। ওকে, এই যে 8850 মিটার মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত, এটা একদম নেপাল, মানে আমরা বলতে পারি ইন্ডিয়া নেপাল বর্ডারে, কিন্তু ওখানে অপশন দেখো ইন্ডিয়া আছে, কিন্তু পুরোপুরি তো ইন্ডিয়া নয়, অ্যাকচুয়াল নেপালে লোকেটেড। এই মাউন্ট এভারেস্টকে নেপালে কি নামে ডাকা হয়? মাউন্ট এভারেস্টকে কিন্তু নেপালে মাউন্ট এভারেস্ট নামে ডাকা হয় না, গ্লোবালি মাউন্ট এভারেস্ট নামে পরিচিত। তাহলে মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? এটা তোমরা অনেকেই জানো, that is সাগর মাথা। তাহলে মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? সাগর মাথা। এই মাউন্ট এভারেস্টের আগে কি নাম ছিল? Former name of Mount Everest, এর আগে কি নাম ছিল? মাউন্ট এভারেস্টের আগে নাম ছিল পিক 15, পিক 15 মাউন্ট এভারেস্টের আগের নাম। আর যদি বলি তিব্বতে বা চায়নায় মাউন্ট এভারেস্টে কি নামে ডাকা হয়? চায়নায় বা মাউন্ট এভারেস্টে বা তিব্বতে মাউন্ট এভারেস্টকে ডাকা হয় চোমুলাংমা, that is Chomolungma. হয়ে গেল। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম, that is in Nepal. তাহলে অ্যাডিশনাল ইনফরমেশন গুলো মাথায় রাখার চেষ্টা করবে, এই রিলেটেড কোশ্চেন্স আসার পসিবিলিটিস আছে। নেক্সট, Question number 10, এই 7, Dharitri Divas, that is Earth Day celebrated on. Dharitri Divas কবে মেনটেন করা হয় বা কবে কন্ডাক্ট করা হচ্ছে? সেলিব্রেট করা হচ্ছে 22শে এপ্রিল, ঠিক আছে। এই 22শে এপ্রিল যে ধারিত্রী দিবস, আর্থ ডে, এটা মোস্ট ইম্পর্টেন্ট। কি ধরনের কোশ্চেন দিতে পারে এবছর? এটা তো কোশ্চেন এসেছে 2017, এবছরের নতুন প্যাটার্ন কি হতে পারে, সম্ভাবনা কি? 2025 সালের ধারিত্রী দিবস হচ্ছে 22 এপ্রিল, যেটা অলরেডি হয়ে গেছে। এর থিম বা বিষয়বস্তু কি ছিল? 2025 সালের ধারিত্রী দিবসের থিম কি ছিল? মানে থিম মানে হচ্ছে ট্যাগলাইন। কি ছিল? Our power our planet, our power our planet, our power our planet. বুঝতে পারলে? এটা হচ্ছে 2025-এর থিম এটা। নেক্সট, পরবর্তী কোশ্চেন্সে যাবো, কোশ্চেন নাম্বার 8। নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি, that is reserve forest, কোনটা পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? কোনটা পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? আচ্ছা, which of the following reserve forest is not located in West Bengal? West বেঙ্গলে লোকেটেড নয়। গরুমারা নর্থ বেঙ্গলে লোকেটেড, চাপড়ামারি নর্থ বেঙ্গলে লোকেটেড, সুন্দরবন নর্থ বেঙ্গলে লোকেটেড। তাহলে কোনটা নয়? That is মানস। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল, মানস। মানস কোথায় লোকেটেড? আসাম। আসামের কোন জেলায় মানস রিজার্ভ ফরেস্ট লোকেটেড? আমরা বলবো বাক্সা, BAUXA, Baksa district, আসামের বক্সা ডিস্ট্রিক্ট। আমাদের নর্থ বেঙ্গলের বক্সা ডুয়ার্স নয় কিন্তু, আসামের বাক্সা জেলা, ঠিক আছে। এইখানে আমাদের লোকেটেড কি? That is Manas reserve forest. যদি বলে এটা কোন নদীর তীরে তৈরি হয়েছে এই ফরেস্টটা, সিম্পলি সেম অ্যান্সার, মানস রিভারের তীরে তৈরি হয়েছে, that is Manas river বা মানস নদীর তীরে বক্সা ডিস্ট্রিক্টে আসামে মানস সরোবর, এই মানস রিজার্ভ ফরেস্ট বা বনভূমি আমাদের লোকেটেড। নেক্সট পয়েন্ট, পরবর্তী কোশ্চেনে যাব। ঝুম, ঝুম কি? ঝুম হচ্ছে, এই যে ঝুম আমরা দেখতে পাচ্ছি, ঝুম হচ্ছে একটা কাল্টিভেশনের প্রসেস। ঝুম হচ্ছে একটা কি? চাষের পদ্ধতি। ঝুম চাষ তোমরা জানো ট্রাইবাল ক্যাটাগরির লোকেরা বা আদিম প্রজাতির মানুষরা, বিশেষ করে ভারতের উত্তর পূর্বে এই কথাটা বেশি প্রচলিত। কি প্রচলিত? এই একটা পর্বত, পর্বতের ঢালে গাছপালা যেগুলো ছিল সেই গাছপালাগুলোকে ট্রাইবাল লোকেরা কি করতো? কেটে দিত। কেটে দেওয়া মানে কি হচ্ছে? স্ল্যাশ। কেটে দিচ্ছে মানে কি? স্ল্যাশ। কেটে আগুন লাগিয়ে দিচ্ছে মানে কি? স্ল্যাশ অ্যান্ড বার্ন, কেটে পুড়িয়ে দিল, স্ল্যাশ অ্যান্ড বার্ন টেকনিক বলা। তাহলে ঝুম চাষের অপর একটা নাম পেয়ে গেলাম, স্ল্যাশ অ্যান্ড বার্ন টেকনিক। কিন্তু এই ঝুম কথাটা সারা পৃথিবীতে বা ভারতে অ্যাপ্লিকেবল নয়। ঝুম কথাটা কোথায় অ্যাপ্লিকেবল? ঝুম কথাটা মেনলি অ্যাপ্লিকেবল হচ্ছে নর্থ ইস্টের রাজ্যগুলোতে, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা কিন্তু নয়। এই মেনলি ছটা রাজ্যে কিন্তু অ্যাপ্লিকেবল। এটা কি? এটা একটা চাষের পদ্ধতি, টাইপ অফ কাল্টিভেশন। এই ঝুম চাষকে লাদাং বলা হয়। লাদাং কোথায় বলা হচ্ছে? লাদাং ইন্দোনেশিয়াতে একে বলা হচ্ছে লাদাং। একে বলা হয় চেনা, CHENA, চেনা। চেনা কোথায় বলা হচ্ছে? চেনা বলা হচ্ছে that is in Sri Lanka, Sri Lanka. Okay, যদি আমরা বলি কনুকো বলা হয়, এর আরেকটা নাম হচ্ছে কি ঝুম চাষের কনুকো। কনুকো কোথায় বলা হচ্ছে? ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা। তো ভেনেজুয়েলাতে বলা হচ্ছে কনুকো। এইবার যদি ভারতে জিজ্ঞেস করে, ভারতের আলাদা নাম আছে। এই ঝুম চাষের ভারতের নাম হচ্ছে পরু, PODU, পরু। কোথায়? অন্ধ্রপ্রদেশে পরু। আরো নাম আছে, অনেক নাম আছে। কুমারী, ওয়েস্টার্ন ঘাট বা পশ্চিমবঙ্গ পর্বতমালায় কুমারী বলা হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। এটা এক ধরনের ট্রাইবাল কাল্টিভেশন, মানে তারা কি করতো, একই জমিতে 2-3 বছর ধরে একই শস্যের চাষ করে যেত। তার ফলে কি হতো, প্রোডাকশন কমে যেত। আমরা জানি একই জমিতে একই শস্যের চাষ কন্টিনিউ করলে উৎপাদন ক্ষমতা কি হয়, কমে যায়। ঠিক আছে, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম আমরা চাষের পদ্ধতি বা টাইপ অফ কাল্টিভেশন। নেক্সট 10 নম্বর কোশ্চেন, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, ইলোরা আমরা পড়েছি অজন্তা ইলোরা, সেই ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? সিম্পলি আমরা অ্যান্সার দেবো মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্ট। কোথায়? ঔরঙ্গাবাদ। ঔরঙ্গাবাদ যে ডিস্ট্রিক্টের কোন জায়গায় অবস্থিত, যদি আমরা আরো ডিটেলসে যাই, যে সম্ভাজিনগর, শিবাজি শম্ভুজি, that is Sambhaji, Sambhajinagar. তাহলে মহারাষ্ট্রের কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে, ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে লোকেটেড। যদি বলে কোন জায়গা, আমরা বলবো সম্ভাজিনগর, সম্ভাজিনগরে লোকেটেড। তাহলে এটা হয়ে গেল আমাদের ইলোরা গুহা, that is আমাদের মহারাষ্ট্রের অ্যান্সার হয়ে গেল। নেক্সট, মানবদেহের কোষে কি থাকে? মানবদেহের কোষে কি থাকে, এই জায়গাটা ভালো করে বুঝবে, হ্যাঁ, এটা এক্সপ্লেনেশন শুনবে। কোষে কি থাকে, কটা ক্রোমোজোম থাকে? দেখো, আমরা যদি বলি মানুষের শরীরে থাকে 23টা pair chromosome, 23 pair of chromosome, chromosome থাকছে। 23 পেয়ার মানে কটা হলো? 46, 46 খানা হয়ে গেল। 23টা জোড়া মানে 46টা, তাহলে 46টা ক্রোমোজোম হলো। ওকে, এই যে ক্রোমোজোম, এই 23 জোড়ার মধ্যে, 23টা পেয়ারের মধ্যে 22টা পেয়ার হচ্ছে অটোজোম। 22টা পেয়ার হচ্ছে কি? অটোজোম। ওকে, তাহলে 22টা পেয়ার হয়ে গেল 23টার মধ্যে, তাহলে একটা পেয়ার বাকি রইলো। একটা পেয়ার হচ্ছে, এই সিঙ্গেল পেয়ার হচ্ছে সেক্স ক্রোমোজোম। এটাকে আমরা কি বলবো? Sex chromosome.
এইবার এই যে সেক্স ক্রোমোজোমের কথা বলছি, এখানে আমরা মাথায় রাখবে ফিমেল আর মেল। মহিলারা সাধারণত কি দিয়ে থাকে? মহিলাদের মধ্যে দুটো ক্রোমোজোম থাকছে, কি কি? That is একটা পেয়ার মানে দুটো ক্রোমোজোম, দুটোই থাকছে এক্স। ছেলেদের মধ্যে কি থাকছে? এক্স একটা ওয়াই একটা, ঠিক আছে, এক্স একটা ওয়াই একটা। এইবার এক্স এর সঙ্গে যদি এক্স এর মিলন হয় তাহলে কি হবে? That is girl child বা কন্যা সন্তান। আর যদি ওয়াই এর মিলন হয়ে থাকে, এক্স এর সাথে যদি ওয়াই এর মিলন হয়ে থাকে তাহলে কি হবে? সম্ভাবনা বেশি কি বয় চাইল্ড বা পুত্র সন্তান, সম্ভাবনা বেশি থাকে। ওকে, তার মানে সন্তান ছেলে হবে না মেয়ে হবে এতে মহিলাদের কোনো ভূমিকা নেই, সম্পূর্ণ ভূমিকা কার? That is পুরুষের ভূমিকা। তা পুরুষের ওয়াই ক্রোমোজোম যদি ইনভলভ হয় তাহলে হবে কি কন্যা পুত্র সন্তান, আর যদি এক্স হয় তাহলে হচ্ছে কন্যা সন্তান। তাহলে বুঝতে পারছো যে সেক্স ডিটারমিনেশন কে করে? That is male chromosome. Okay, তাই এই পয়েন্টটা ক্লিয়ার আমাদের। নেক্সট পরবর্তী ক্ষেত্রে যাবো আমরা। অ্যালফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন। অ্যালফ্রেড নোবেল কি উদ্ভাবন করেছিল? দেখো, অ্যালফ্রেড নোবেল ডাইনামাইট উৎপাদন করেছিল বা ডিনামাইট। কত সালে উৎপাদন করেছিল? মানে আবিষ্কার করেছিল 1866, উদ্ভাবন করেছিল। এইবার 1901 সালে একটা পুরস্কার চালু হয়। কি পুরস্কার নাম? নোবেল পুরস্কার। আমরা অনেকে বলি না নোবেল প্রাইজ, নোবেল পুরস্কার কার নামে চালু হয়েছিল? অ্যালফ্রেড নোবেলের নামে চালু হয়েছিল, that is Nobel পুরস্কার। এই নোবেল পুরস্কার পৃথিবীর কোন দেশ দেয়? নরওয়ে। তো নরওয়ে দেয় হচ্ছে নোবেল পুরস্কার। নরওয়ের কোন শহর? অসলোতে অনুষ্ঠিত হয়। এই নোবেল পুরস্কার দেওয়া হবে কাকে? অসলোতে অনুষ্ঠিত হচ্ছে 1901 সাল থেকে, এবং অ্যালফ্রেড নোবেল নোবেলও পেয়েছে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার 13, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত। ভিক্টোরিয়া জলপ্রপাত বলতে that is Victoria waterfall, দেখো বলছে কোন নদীতে, কোন মহাদেশে অবস্থিত। খুব সিম্পল কোশ্চেন, নদী বললে একটু চাপ হয়ে যেত। সিম্পল কোশ্চেন কি? That is আফ্রিকাতে অবস্থিত। ভিক্টোরিয়া জলপ্রপাত আফ্রিকাতে লোকেটেড। কোন মহাদেশ? দেখো এখানে আফ্রিকা যদি বলা হয়, এখানে আফ্রিকা মহাদেশ হিসেবেও কনসিডার করতে পারি, দেশ হিসেবেও কনসিডার করতে পারি, তাহলে সেখানে অবস্থিত। এবার যদি বলে কোন নদীর তীরে, তাহলে আমরা বলবো রিভার। যদি বলে কোন নদীর তীরে, তাহলে আমরা বলবো জাম্বেজি, জাম্বেজি, জাম্বেজি নদীর তীরে। যদি বলে কোন দেশে অবস্থিত, এটা পার্টিকুলার একটা দেশে নয়, দুটো দেশের বর্ডারে লোকেটেড। সেখানে দুটো কান্ট্রির নাম কি? দুটো কান্ট্রির নাম হচ্ছে, একটা হচ্ছে জাম্বিয়া আর একটা হচ্ছে জাম্বিয়া ভার্সেস জিম্বাবুয়ে।
That is Zambia versus Zimbabwe, এই দুটো দেশের বর্ডারে অবস্থিত। যদি বলে কোন নদী, জামবেসি নদীর তীরে অবস্থিত Victoria Falls. Next question number 14, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেই গ্যাসটাকে আমরা কি বলবো? হয় বায়ুতে সব থেকে বেশি উপস্থিত, অনেকেই জানে বায়ুতে সব থেকে বেশি পরিমাণ উপস্থিত কোন গ্যাস? নাইট্রোজেন। বায়ুতে ম্যাক্সিমাম প্রেজেন্ট আছে। এই নাইট্রোজেনের পার্সেন্টেজ কত বায়ুমণ্ডলে? নাইট্রোজেনের পার্সেন্টেজ হচ্ছে 78.084%। আগের পুরোনো ডেটা যারা পড়ো বই থেকে দেখছো 77.17% পাবে, অ্যান্সার হচ্ছে 78.08%। অক্সিজেনের পার্সেন্টেজ কত? 20.946%। কার্বন ডাই অক্সাইডের পার্সেন্টেজ কত? 0.036, পুরোনো বইতে 0.033 আছে। আর হাইড্রোজেনের পার্সেন্টেজ কত? 0.00005%। তাহলে আমরা দেখলাম বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সব থেকে বেশি, that is nitrogen. Next question number 15, আমাদের লাস্ট কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব, শেষ কোশ্চেন আমাদের। সিএনজি। সিএনজি কথার অর্থ কি? দেখো এতদিন আমাদের ইউজ হতো কি? এলপিজি। এলপিজি মানে কি? Liquefied petroleum gas, that is LPG. এলপিজির পরিবর্তে এখন কি ইউজ হচ্ছে? সিএনজি। সিএনজি মানে হচ্ছে কি? Compressed natural gas, that is compressed natural gas হচ্ছে সিএনজি। এই সিএনজির মধ্যে কি গ্যাস থাকে? সিএনজির মধ্যে বা এই সিএনজির মধ্যে মেইনলি থাকছে হচ্ছে আমাদের CH4। CH4 মানে কোন গ্যাস? That is methane. আর মিথেনের সঙ্গে কি থাকছে? CH4 এর সঙ্গে মিথেনের সঙ্গে হাইড্রোকার্বন থাকছে। কি থাকছে? হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন থাকছে। হাইড্রোকার্বনের মধ্যে কি আছে? প্রোপেন, বিউটেন, ইথেন, এই গ্যাসগুলো রয়েছে। তাহলে আমরা মেনলি মাথায় রাখবো যে CH4টাই হচ্ছে মেন আমাদের কম্পোনেন্ট। তাই হোপ যে 15টা কোশ্চেন যেটা প্রিভিয়াস ইয়ারে এসেছিল 2017-এ সেটা আমাদের ক্লিয়ার, সেটা আমরা আলোচনা করলাম উইথ এক্সপ্লেনেশন। চেষ্টা করো এক্সপ্লেনেশনগুলোকে মাথায় রাখা। হ্যাঁ, তো আমাদের পরবর্তী সেগমেন্টে আমরা প্রিভিয়াস ইয়ারের আরও পার্টগুলো নিয়ে আলোচনা করব, যে currentaffairs সেকশন নিয়ে, এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন প্র্যাকটিসে যেটা প্রথমেই আমি তোমাদের বলেছিলাম সেই জিনিসগুলো নিয়ে আমরা এক এক করে চালু করব। এবং তার জন্য তোমরা আমাদের youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমরা ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু পেয়ে যাবে। এটা আমরা পার্ট 1 আলোচনা করলাম, আমাদের আই বাটনে দেখতে পাচ্ছ যে পার্ট 2 এর লিঙ্ক, ওখান থেকে তোমরা পার্ট 2ও দেখে নিতে পারো। ওকে, তো টিল then সকলকে thank you, keep watching.